আজকে থেকে ১০-১৫ বছর পরে সফটওয়্যার ডেভেলপমেন্ট ফিল্ডটা কীরকম হবে? তখনকার সময় যে সকল সফটওয়্যার ডেভেলপাররা থাকবে তাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসের ভিতরে AI, ChatGPT, vibe coding কি আসলেই থাকবে? এই যে এত এত এআই টুলস এভরি সিঙ্গেল ডেতে আসতেছে, এরা কি ডেভেলপারদের আসলেই প্রোডাক্টিভিটি বাড়াবে নাকি তাদের চাকরি খেয়ে দিবে? ফাইনালি তোমরা যারা টেকনোলজি ফিল্ডে আসার কথা চিন্তা করতেছো, তোমরা কিভাবে নিজেদেরকে তৈরি করলে তোমাদের ক্যারিয়ারটা নেক্সট ১৫, ২০ বা ৩০ বছর পর্যন্ত টিকাইতে পারবা, এই সব রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা করার আগে তুমি যদি নিজেকে একজন স্ট্রঙ্গার ডেভেলপার হিসেবে তোমার বেসিক ফাউন্ডেশন কোর জিনিসগুলোকে শিখতে চাও, সাথে সাথে এআই সুপার পাওয়ার্ড একজন ডেভেলপার হিসেবে জব বা ইন্টার্ন পর্যন্ত চলে যেতে চাও, তাইলে জুনের ১০ থেকে ২৪ তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা প্রোগ্রামিং হিরোর web development শিখে এআই সুপার পাওয়ার্ড ইঞ্জিনিয়ার হিসাবে জব বা ইন্টার্ন পাওয়ার চ্যালেঞ্জে। তো এইবার আসা যাক নাম্বার ১ পয়েন্ট, আসলে কি এআই রিলেটেড টুলস টেকনোলজি যেগুলো মার্কেটে আছে এগুলোর কোনো পজিটিভ ইম্প্যাক্ট আছে কিনা এবং যারা এমপ্লয়ার আছে তারা এই জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছে কিনা, এইটা খুব সহজেই জানতে পারবা। যেহেতু রিসেন্টলি গিটহাব একটা সার্ভে চালায় দেখতে পাইছে যে যে সকল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার যারা তাদের ডে টু ডে অ্যাক্টিভিটিসের ভিতরে গিটহাবের কোপাইলটটা ইউজ করে, তাদের কোড কমপ্লিশন রেট 50% বেড়ে গেছে। এবং লিঙ্কডইনের একটা সার্ভেতে দেখা গেছে যে সকল সফটওয়্যার ইঞ্জিনিয়ার এইরকম AI tools and technology use করে তাদের স্যালারি 27% বেড়ে গেছে। তার মানে খুব সিম্পলভাবে তুমি দেখতে পারতেছো যে এআই টুলসগুলো পজিটিভভাবে সফটওয়্যার ডেভেলপার প্রোডাক্টিভিটি বাড়াচ্ছে এবং তাদের স্যালারিও বাড়াচ্ছে। নাম্বার ২ পয়েন্ট হচ্ছে, তাহলে সফটওয়্যার ডেভেলপার হিসেবে আমার ডে টু ডে অ্যাক্টিভিটিসের ভিতরে এআই কিভাবে ঢুকবে? অ্যান্সার হচ্ছে, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আজকের দিনে যেভাবে কাজ করে তখনকার দিনেও মোর অর লেস তার কাজের কোর বেসিক জার্নিটা সিমিলারই হবে, কিন্তু এর ভিতরে জায়গায় বেজায়গায় বিভিন্ন ধরনের এআই টুলস ঢুকে যাবে। সিম্পলভাবে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার যখন কোড করতে বসে, সাথে সাথে কিন্তু সে টাইপিং করা শুরু করে দেয় না। সে কোনো একটা ফিচার নিয়ে চিন্তা করে যে আমি এই প্রজেক্টের ভিতরে এই ফিচারটা অ্যাড করব, বা নতুন এই মডিউলটা অ্যাড করব, বা নতুন এই সেগমেন্টটা আমি অ্যাড করব, এটা আমার ওভারঅল সফটওয়্যারের সাথে কিভাবে যাবে, এটার ইম্প্যাক্ট কী হবে, এটার পারফরমেন্স কী হবে, এটার ইউজেবিলিটি আমার কীভাবে স্কেল আউট করতে হবে, সব জিনিসগুলো নিয়ে সে চিন্তা করে, চিন্তা করে একটা প্রসেস দাঁড় করানোর চেষ্টা করে, তারপর সে কোডিং করতে যায়। এই যে আর্কিটেকচারাল থিঙ্কিং, এই যে ডিজাইন ডিসিশন, ডিজাইন প্যাটার্ন বা হাই লেভেলের যে ডিসিশনগুলো আছে, এই জিনিসগুলোর কনভারসেশনই শুরু হবে এআই এর সাথে, যে আচ্ছা আমি এই ধরনের জিনিসটা বানাইতে চাচ্ছি, এই ফিচার আছে, তো তুমি আমাকে জিজ্ঞেস করো যে আর কি কি জিনিস আমার চিন্তা করা লাগবে, তুমি এখনই কোড করে না, এটার ভিতরে আমার কোন কোন জিনিসগুলোকে অ্যাড্রেস করা উচিত, এটার ডায়াগ্রামটা কীরকম হইতে পারে, অন্য কি কি জিনিস অ্যাড করার দরকার হইতে পারে, এই ফুল কনভারসেশনটা চলবে একজন ফ্রেন্ড বা কোডিং বাডি বা একজন কম্পেনিয়নের সাথে। এটা যখন ঠিক হয়ে যাবে তার পরবর্তীতে যাবে হচ্ছে অ্যাকচুয়াল কোডিংয়ের ক্ষেত্রে। কোডিংয়ের ক্ষেত্রে তখনকার দিনে যে টুলসটা থাকবে, আজকের দিনে হয়তো কার্সর হইতে পারে, সেটা যদি তখন টিকে থাকে, বা ক্লড হইতে পারে, বা নতুন কিছু আসতে পারে, ডাজন্ট ম্যাটার।
যেটাই সে ইউজ করুক না কেন, সে কোড করতে করতে ছোট ছোট করে হচ্ছে প্রম্পট লিখবে বা বিভিন্ন ধরনের সাজেশন আসবে, সেগুলোকে ট্যাব দিয়ে দিয়ে সে অপশনসগুলোকে এক্সপ্লোর করে কোনো একটাকে সিলেক্ট করবে, আবার সেটাকে অ্যানালাইজ করে সে বুঝে নেবে যে কোডটা ঠিক আছে কিনা। কারণ আলটিমেটলি সফটওয়্যার ডেভেলপারের কিন্তু ওনারশিপটা থাকবে কোডের জন্য। কোডের ওনারশিপ কখনোই এআই টুলস বা এআই এজেন্টের হবে না। কারণ এই কোডটা যদি কোনো বাগ আসে, কোনো ইস্যু যদি হয় বা কোনো প্রবলেম যদি থাকে, এটাকে ফিক্স করতে হবে কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। তো দুনিয়াতে যত এআই টুলস আসুক না কেন, আলটিমেটলি হিউম্যান মানে আমরা রেসপন্সিবল থাকবো ফিচার কাজ করে কিনা, সফটওয়্যার কাজ করে কিনা, আউটপুট ঠিক মতো করে আসে কিনা, এবং আমরা নিজেটাকে একটা কোডের রিভিউয়ার হব, কোডের অ্যানালাইসিস হবো, কোডের পারফরমেন্স চেক করবো, ইউনিট টেস্ট এনশিওর করব, ডকুমেন্টেশন করব, রিভিউ করব এবং আলটিমেটলি ফাইনাল ডিসিশন নিব যে এই কোডটা প্রোডাকশনে যাবে কি যাবে না। এর পাশাপাশি কোড রিভিউ করার জন্য, ইউনিট টেস্ট করার জন্য, এমনকি কোডের পারফরমেন্স ঠিক আছে কিনা এই জিনিসগুলো অ্যানালাইসিস করার জন্য অটোমেটিক টুল তো ডেফিনেটলি চলে আসবে। ফাইনালি আরও ডে টু ডে অ্যাক্টিভিটিসের মধ্যে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে আরও অনেক কাজ করতে হয়, যে সারাদিনে সে কোন কোন কাজগুলো করবে, তার কোন কোন বাগ আসছে বা জুনিয়রদেরকে কী কী জিনিসে গাইড করতে হবে, সব কাজগুলোর অনেক বেশি অর্গানাইজিং হয়ে যাবে এআই টুলসগুলো দিয়ে। সো সফটওয়্যার ইঞ্জিনিয়ার এখনকার দিনে যেরকমভাবে হচ্ছে ভিএস কোড ইউজ করে বা কিছুদিন আগে যেভাবে স্ট্যাক ওভারফ্লো ইউজ করতো বা গুগল ইউজ করতো, সেই জায়গাগুলোকে দখল করে নেবে এআই টুলসগুলো। সো আলটিমেটলি তুমি যদি বিহাইন্ড the সিনে চিন্তা করো, সফটওয়্যার ডেভেলপার হিসেবে আজ থেকে 2-4 বছর আগে আমরা কিন্তু গুগল, স্ট্যাক ওভারফ্লো বা গিটহাব ইউজ করে করে কাজ করতাম। সবগুলো জিনিস বিহাইন্ড the সিনে ইন্টিগ্রেটেড হয়ে অনেক বেশি রোবাস্ট এবং ইন্টেলিজেন্ট ভাবে আমাদের আইডিইর ভিতরে চলে আসবে বা টার্মিনালে চলে আসবে। সেখান থেকে আমরা কোনো কিছুতে যাওয়া ছাড়াই একটা জায়গার ভিতরে ফোকাস থেকে কিন্তু সফটওয়্যারটা তৈরি করে ফেলতে পারবো। আলটিমেটলি আজ থেকে 10 বা 15 বছর পরে আমাদের আজকের দিনের প্রোডাক্টিভিটি বেড়ে সিগনিফিকেন্টলি 10 গুণ এমনকি 20 গুণও বেড়ে যেতে পারে। তো তখন তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে, তাইলে কি সফটওয়্যার ডেভেলপারের চাকরি কমে যাবে? বা এই যে ভাইব কোডিং আছে, সেই ভাইব কোডিং কারণে কি আমরা চাকরি হারাবো? নাম্বার 3 হচ্ছে ওভারঅল সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সংখ্যা কি কমে যাবে নাকি বেড়ে যাবে? কারণ সফটওয়্যার ডেভেলপার তো অনেক বেশি প্রোডাক্টিভ হচ্ছে, 10 গুণ 20 গুণ কোড জেনারেট করতে পারতেছে ভাইব কোডিং এর কারণে, এআই এর কারণে, কার্সরের কারণে বা ক্লডের কারণে বা অন্যান্য জিনিসের কারণে। তাইলে কি ডেভেলপারের সংখ্যা, ডিমান্ড কমে যাবে? অ্যান্সারটা তোমাকে বুঝতে হলে তোমাকে একটু ডিটেইলভাবে চিন্তা করতে হবে, একটু হিস্টোরিক্যাল চিন্তা করতে হবে। ধরো 2005 সাল 7 সাল, তখন ইন্টারনেটটা অত বেশি স্ট্রঙ্গার হয়ে উঠে নাই, ইউটিউব আসে নাই, স্ট্যাক ওভারফ্লো জমে নাই। তখনকার দিনে মানুষ কিভাবে কোডিং করতো? তাদের সবার কাছে এরকম 4-5টা বই থাকতো, অফিসগুলোতে একদম ডেস্কই থাকতো, সেখানে হয়তো 15-20টা সেম টাইপের বই থাকতো, যার যার মতো করে বই নিত, এক্সপ্লোর করতো, দেখতো। যে জিনিসগুলো ওরা আগে তৈরি করে না সেগুলো করার জন্য তাদের ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন চলে যেত, তারপরে হয়তো 15-20 লাইন 30 লাইন কোড লিখতো। আর 2022 সালে ChatGPT আসার আগে কি অবস্থা ছিল? তোমার কোনো কিছু লাগবে, তুমি সার্চ দাও, স্ট্যাক ওভারফ্লোতে চলে যাও, গিটহাব ইস্যুতে চলে যাও বা অফিসিয়াল ডকুমেন্টেশনে চলে যাও, তোমার কি কনফিগারেশন বা কি লাগবে না লাগবে সব জিনিসগুলো ডিটেইল বলা আছে। তার মানে যেই ডেভেলপাররা 2007 সালে বা 8 সালে যতটুকু কোড করতো, সেই লেভেলের ডেভেলপারে 2022 সালে কোডিং এর আউটপুট 10 থেকে 15 গুণ বেড়ে গেছে। এই যে 2005 সাল থেকে 2020 সালে যে প্রোডাক্টিভিটি বাড়ছে, এই সময়ের প্যারালালে কি ডেভেলপার সংখ্যা কমছে? অ্যান্সার হচ্ছে না, বরং ডেভেলপারের সংখ্যা সিগনিফিকেন্টলি বাড়ছে। কেন বাড়ছে? কারণ 2005 সাল থেকে 2020 সালে সফটওয়্যারগুলো বা ওয়েবসাইটগুলোতে যেই পরিমাণ কোড, যেই পরিমাণ ফিচার, যে পরিমাণ ফাংশনালিটি দরকার ছিল সেগুলো সিগনিফিকেন্টলি বাড়ছে। যে পরিমাণ কোম্পানি ওয়েবসাইট বা সফটওয়্যার ইউজ করতো সেই সংখ্যা সিগনিফিকেন্টলি বাড়ছে। সেই হিসেবে যদি চিন্তা করো, আজ থেকে 15-20 বছর পরও যে সকল ওয়েবসাইট বা সফটওয়্যার তৈরি করবে তাদের ফিচারের সংখ্যা আরও 10 থেকে 15-20 গুণ বাড়বে এবং যে সকল কোম্পানিগুলো রোবাস্ট সফটওয়্যার ইউজ করে তাদের সংখ্যাও সিগনিফিকেন্টলি বাড়বে। আমাদের লাইফের কতটা অংশ মাত্র এখন ডিজিটালাইজ হয়েছে, তার আরও অনেক অনেক অ্যাঙ্গেল ডিজিটালাইজ হলে আরও অনেক অনেক বেশি সফটওয়্যার প্রডিউস করার দরকার পড়বে। অর্থাৎ সফটওয়্যার ইঞ্জিনিয়াররা প্রোডাক্টিভ হওয়ার পাশাপাশি সফটওয়্যারের ডিমান্ড এবং সফটওয়্যারের দরকারের সংখ্যাটা সিগনিফিকেন্টলি বাড়বে। সেই কারণে নেক্সট 15-20 বছরে সফটওয়্যার ডেভেলপারের সংখ্যা ওভারঅল বাড়বে এবং আরও নতুন নতুন সেক্টর ইভলভ হবে। এখন তুমি যদি হট সেক্টরের কথা চিন্তা করো, web development, app development, AI, machine learning, data science, game development, robotics, অভাব নেই। এবং augmented reality, virtual reality, blockchain, আরও অনেক অনেক জিনিস ইভলভ করবে এবং মানুষের লাইফে অটোমেটিকভাবে ইন্টিগ্রেট করার জন্য আরও অনেক অনেক অ্যাসপেক্ট তৈরি হবে। সেই কারণে সফটওয়্যার ডেভেলপারের সংখ্যা সিগনিফিকেন্টলি বাড়বে। এবং একটা জিনিস তোমাকে আলটিমেটলি মাথায় রাখতে হবে যে এআই কখনো এআই এর সাথে ট্রানজ্যাকশন চালাইতে পারবে না। এআই ট্রানজ্যাকশনটা চালাইতে হবে হিউম্যানের সাথে। কারণ তুমি যখন এআই এর একটা সফটওয়্যারই বানাও বা একটা কোড জেনারেটিং সফটওয়্যার ডেভিনি বানাইলা, এটা কার কাছে বিক্রি করবে? আলটিমেটলি টাকাটা কে দিবে? একটা পার্সন দিবে। এটাকে ইউটিলাইজ করবে একটা পার্সন। একটা পার্সনের সাথে ছোটো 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 অনেকগুলো টুলস থাকে, সেই টুলস কিন্তু অলরেডি তোমার কাছে আছে। তোমার কাছে হোয়াটসঅ্যাপ আছে, ChatGPT আছে, ভাইবার আছে, ইউটিউব আছে। তখনও তোমার কাছে টুলস থাকবে একটু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের। এছাড়া আলটিমেটলি কোনো ডিফারেন্স নাই। নাম্বার 4 পয়েন্ট হচ্ছে, তোমরা যারা আজকের দিনে শিখতেছো, তোমরা কিভাবে নিজেদেরকে তৈরি করবা যাতে নেক্সট 15-20 বছর পর্যন্ত তোমরা এই লাইনে একজন স্ট্রঙ্গার ডেভেলপার হিসেবে ক্যারিয়ারটাকে এস্টাবলিশ করতে পারবা। তোমাদের প্রাইমারি প্রাথমিক কাজ হচ্ছে তোমার বেসিক ফাউন্ডেশন কোর নলেজটাকে স্ট্রং করা। এবং এই জিনিসগুলো যখন শিখবা তখন তুমি হচ্ছে ChatGPT বা এই টাইপের যত টুলসগুলো আছে এগুলোকে জাস্ট লার্নিং টুলস হিসেবে ইউজ করবা। কোনোভাবে একদম বিগিনার হিসেবে কোড জেনারেট করে কপি পেস্ট করবা না। যদি তুমি কোড জেনারেট করে কপি পেস্ট করো তাহলে তুমি কিন্তু শেষ। কারণ তোমার বেসিক জিনিস যদি তোমার ভিতরে না থাকে তুমি কখনোই ভাইব কোডিং দিয়ে কোড জেনারেট করে সফটওয়্যার বানাইতে পারবা না। বানাইলেও তুমি বেসিক টাইপের সফটওয়্যার বানাইতে পারবা, কিন্তু লার্জ টাইপের এন্টারপ্রাইজ গ্রেডের সফটওয়্যার পর্যন্ত যাইতে পারবা না। এন্টারপ্রাইজ লেভেলের সফটওয়্যার বানাইতে গেলে তোমাকে কিন্তু কোর ফাউন্ডেশন তোমার নিজের ভিতরে থাকবে, তখন সেই অনুসারে তুমি এআইকে কমান্ড দিতে পারবা। এআই যদি তোমাকে কিছু ভুলভাল কিছু একটা দেয় সেটাকে তুমি বুঝে নিয়ে কারেক্ট করাইতে পারবা। এখন তুমি যদি সেটা নাই বুঝে তুমি তাকে দিয়ে কিভাবে কারেক্ট করাবা?
সো ফার্স্ট কাজ হচ্ছে কোর ফাউন্ডেশনটা স্ট্রং করা। সেকেন্ড কাজ হচ্ছে তোমার এই স্ট্রং করার জার্নির ভিতরে যত জায়গায় লাগে তোমার রিভিউ করার জন্য, অ্যাসেস করার জন্য, কোনো একটা জিনিস তুমি বুঝো নাই এক্সপ্লেন করার জন্য, তোমাকে রুটিন বানায় দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই এআই রিলেটেড টুলস ইউজ করবা। তারপরে তোমরা যখন কোম্পানিগুলোতে যাবা, কাজ করতে শুরু করবা, শুরুর দিকে তোমরা বিভিন্ন ইঞ্জিনিয়ারদেরকে বোঝার চেষ্টা করবা, জাস্ট চোখ বন্ধ করে কোড জেনারেট করবা না, টুকিটাকি জিনিসে কিছু ইউজ করবা, সেটা হতে পারে ডকুমেন্টেশনে, ইউনিট টেস্টিংয়ের জন্য, বাট কোর কোডিংটা তুমি নিজে ওন করার চেষ্টা করবা। তাইলে যদি কোনো ইস্যুজ হয়, কোনো মডিফিকেশন হয়, কোনো যদি বাগ আসে, তুমি ইমিডিয়েটলি সলভ করতে পারবা। আর তুমি যদি চোখ বন্ধ করে কোড জেনারেট করে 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 কিছু একটা আজকে বানাই দাও, কালকে যদি তোমার কোনো একটা জিনিস ফিক্স করতে হয় তাহলে তুমি আর সেটা করতে পারবা না। তখন তোমার নিজস্ব আর কোনো ভ্যালু নাই, কোম্পানি তোমাকে রাখার কোনো দরকারও নাই, কারণ কপি পেস্ট তো অটোমেটিকভাবে অনেকভাবে করতে পারে, অন্য মানুষও করতে পারে। সো কোম্পানির দরকার হচ্ছে রেসপন্সিবল পার্সন, রিলায়েবল পার্সন, যে আসলে সিস্টেমটাকে বুঝে, ফিউচারটাকে বুঝে এবং সে যে কাজটা তৈরি করতেছে এটাকে সে ওন করে, এটাকে ব্যাক করতে পারে, তাদেরকে কোম্পানিকে দরকার। সো তোমরা ওই মাইন্ডসেটে নিজেদেরকে যদি তৈরি করো তাহলে তোমরা সামনের দিকে আগাইতে পারবা এবং তোমাদের কেরিয়ারটাকে এস্টাবলিশ করতে পারবা। সবসময় মাথায় রাখতে হবে যে অলওয়েজ যত এআই টুলসগুলো আসবে সেগুলোকে তুমি অবশ্যই ইউজ করবা, এক্সপ্লোর করবা এবং সবসময় চিন্তা করবা যে এই যে জিনিসটা আমি ইউজ করতেছি, I am the driver, I am the core person, not the AI. এই মাইন্ডসেট নিয়ে তুমি যদি আগাইতে পারো তোমার কেরিয়ার নিয়ে কোনো টেনশন নাই। ফাইনালি তুমি যদি নিজেকে ফিউচারের জন্য রেডি করতে চাও, বিশেষ করে তোমার কোর ফাউন্ডেশনটা শেখার পাশাপাশি এআই টুলসগুলো রাইটফুলি ইউজ করে নিজেকে জব বা ইন্টার্ন পর্যন্ত নিতে চাও, তাহলে জুনের 10 থেকে 24 তারিখের মধ্যে মাস্ট এনরোল করে ফেলবা প্রোগ্রামিং হিরোর web developer হয়ে জব বা ইন্টার্ন পাওয়ার মিশনে। এই ব্যাচটাতে এবার নতুন করে তোমার লার্নিং প্রসেসের প্রতিটা স্টেপে বিভিন্ন ধরনের এআই টুলস ইন্টিগ্রেট করা হয়েছে, এমনকি তোমার প্রজেক্টগুলোতে এআই ফিচার ইন্টিগ্রেটেড থাকবে, যাতে তোমার প্রজেক্টগুলো 3 বছর পুরাতন না হয়ে 2 বছর ফিউচারিস্টিক হয়। কারণ কোম্পানিগুলো চায় যে তাদের সফটওয়্যারগুলোতে বিভিন্ন ধরনের এআই ফিচার ইন্টিগ্রেট থাকবে। সো তোমার প্রজেক্টে যদি এআই ইন্টিগ্রেটেড থাকে তাহলে কোম্পানিগুলো বুঝবে যে এরই তো আমার দরকার। সো তুমি কষ্ট করে শিখে নিজেকে জব বা ইন্টার্ন পর্যন্ত নিতে যদি চাও, সেটা তুমি সিএসই নন সিএসির যেই ব্যাকগ্রাউন্ডের হও না কেন, জুনের 10 থেকে 24 তারিখের মধ্যে চলে আসো মিশনে। দেখা হবে তোমার ফিউচারটা স্ট্রং করার জার্নিতে।